আপনার ফেসবুক, টিকটক, বিকাশ, রকেট, নগদ সহ যে কোনো অ্যাপের পাসওয়ার্ড আপনি খুব সহজে বের করতে পারবেন আপনার মোবাইল থেকে। আপনার ভুলে যাওয়া যে কোনো অ্যাপের পাসওয়ার্ড বের করার জন্য আপনার কোনো মোবাইল নাম্বার কিংবা কোনো ইমেল আইডি কিছুই লাগবে না। শুধুমাত্র আপনার মোবাইল থেকে খুব সহজেই আপনি আপনার ফেসবুক, টিকটক, বিকাশ, নগদ, ব্যাংক অ্যাকাউন্ট সহ যে কোনো পাসওয়ার্ড আপনার মোবাইল থেকে খুব সহজে বের করে নিতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে এই প্রসেসটি দেখাবো যে কীভাবে আপনার ভুলে যাওয়া পাসওয়ার্ড আপনি মোবাইল থেকে কীভাবে বের করবেন। তো এর জন্য আপনাকে যা করতে হবে, আপনার মোবাইলে থাকা যে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটি আছে সেই গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটিকে ওপেন করতে হবে। ওপেন করার পরে এই যে উপরে দেখুন থ্রি ডট একটু মেনু দেখাচ্ছে, থ্রি ডট মেনুর উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে নিচে দেখুন সেটিংস নামে একটি অপশন আছে, সেই সেটিংস অপশনে ক্লিক করতে হবে। সেটিংস অপশনে ক্লিক করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন যে গুগল পাসওয়ার্ড নামে, গুগল পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন আছে, এই অপশনের উপরে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনার মোবাইলে যে অ্যাপগুলো আছে সেই অ্যাপসগুলো কিন্তু এখানে দেখাবে যে আমার মোবাইলে যে অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলো এখানে শো করতেছে। তো আমি যে অ্যাপসটির পাসওয়ার্ড ভুলে গেছি, মানে যে অ্যাপটির পাসওয়ার্ড আমার মনে নেই, সেই অ্যাপের পাসওয়ার্ডটা আমি এখান থেকে খুব সহজে বের করতে পারবো। যেমন আমি alami.com, এই alami.com-এর এই অ্যাপটি আমার মোবাইলে আসছে। এখন এই alami.com-এর পাসওয়ার্ড আমি ভুলে গেছি। তো এখন আমি দেখব যে এই alami.com-এর পাসওয়ার্ড আমি কি দিয়েছিলাম এবং এর ইউজারও কী দিয়েছিলাম, সবই কিন্তু এখানে আমার সংরক্ষিত আছে। তো এর জন্য আমাকে কী করতে হবে, এই অ্যাপের উপরে ক্লিক করতে হবে। অ্যাপের উপরে ক্লিক করার পর এখানে কিন্তু দেখাচ্ছে যে scan your fingerprint or user pin, মানে আপনার মোবাইলের যে আর আনলক করার জন্য যে পিনটি আছে সেই পিনটি এখানে দিতে হবে। তো আমি এই যে আমার পিনটি দিয়ে দিচ্ছি। এই পিনটি কিন্তু আপনার মোবাইল আনলক করার জন্য যে পিন সেই পিন দিতে হবে। আর যদি আপনার মোবাইল লক করা না থাকে তাহলে কিন্তু এই পিনটি লাগবে না। তো আমি পিনটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে যেখানে দেখুন যে alami.com-এর জন্য আমি যে ইমেল আইডিটি ব্যবহার করেছিলাম সেই ইমেল আইডিটি কিন্তু এখানে শো করতেছে। এরপরে নিচে দেখুন এই যে এখানে একটি I icon আছে। এখন এই আই আইকনের উপরে ক্লিক করলে কিন্তু আমার এই যে নিচে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডগুলো এখানে শো করবে। তো আমি আই আইকনের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখুন এখন কিন্তু দেখা যাচ্ছে যে আমি এই alami.com-এর মধ্যে কোন ইউজার এবং কোন ইমেল আইডি এবং কোন পাসওয়ার্ড দিয়েছি এটা কিন্তু এখন শো করতেছে। তো আপনি চাইলে এভাবে আপনার যে কোনো পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান, সেটি ফেসবুক হোক, টিকটক হোক কিংবা নগদ, বিকাশ যাই হোক না কেন, এই প্রসেসের মাধ্যমে আপনি আপনার ভুলে যাওয়া পাসওয়ার্ড খুব সহজে বের করে নিতে পারবেন। আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ভিডিওটি একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।